আজকে আমি আলোচনা করব যে বিসিএস ব্যাংক সহ বিভিন্ন পরীক্ষা বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে অঙ্ক আসে। বাইনারি সংখ্যা পদ্ধতি কি এটা আমরা জানবো। আমরা দৈনিক জীবনে দশমিক সংখ্যা থেকে সবাই পরিচিত। দশমিক সংখ্যা হলো ডেসিমেল। এই সংখ্যা হলো জিরো থেকে নয় পর্যন্ত। জিরো থেকে নয় পর্যন্ত পৃথিবীর সব সংখ্যা লেখা যায় যেরকম ভাবে। বাইনারি সংখ্যা হলো দুইটা, এই জিরো আর ওয়ান। জিরো আর ওয়ান দ্বারা পৃথিবীতে সব সংখ্যাই লেখা যায়। এখন এই বাইনারি দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা কিভাবে রূপান্তর করে এটা আমরা দেখাবো। যে গত এর আগের একটা পরীক্ষার মধ্যে আসছিল যে বিসিএস আসছিল যে চব্বিশ চব্বিশকে দশমিক সংখ্যা থেকে এটা বাইনারি সংখ্যায় রূপান্তর করতে বলছে, কিভাবে রূপান্তর করা যায় এটা এখন আমরা শিখবো। রূপান্তর করার জন্য মেজর যে বিষয়টা মেজর বিষয়টা আমাদের একটা ছক শিখতে হবে। এটা হইলো ওয়ান টু ফোর এইট ষোলো বত্রিশ ডাবল হয়ে যাবে। আমাদের বলছে হইলো চব্বিশ, কত কত যোগ করলে চব্বিশ হয় এইটা আমাদের জানলে হবে। যেমন আট, তাহলে ষোলো আর আট যোগ করলে হয় চব্বিশ, চব্বিশ কিন্তু হয়ে গেছে। বাকি যেগুলো যোগ না করবো ওর নিচে আমরা শূন্য দিব। তাহলে চব্বিশের বাইনারি হইলো ওয়ান ওয়ান ট্রিপল জিরো, এটা হইলো চব্বিশের বাইনারি। তাহলে আমরা যদি চব্বিশটা লিখি, চব্বিশ হলো দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা রূপান্তর করলে এইভাবে হবে। এটা এইভাবেও করা যাবো। এখন চব্বিশ না দিয়ে যদি আমি আর একটা সংখ্যা বলি, আর একটা সংখ্যা বললাম, আমি বললাম হইলো তেরো। তেরো কিভাবে রূপান্তর করবো? এখন তেরো আমরা যোগ করবো কত আর কত যোগ করলে কত আর কত যোগ করলে তেরো হয়। যেমন এই জায়গায় আছে এ এইট আর চার যোগ করলে বারো, বারো আর এক যোগ করলে তেরো, তাহলে এই যে শূন্য, তাহলে তেরো হইলো কি সংখ্যা? তেরো হইলো একটা দশমিক সংখ্যা। দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করলে ওয়ান ওয়ান জিরো ওয়ান, এইভাবে রূপান্তর করা যায়। এইভাবে যে কোনো সংখ্যা থেকে, এইভাবে যে কোনো সংখ্যা আমরা যদি দশমিক সংখ্যা থেকে এইভাবে যে কোনো সংখ্যা দশমিক সংখ্যা থেকে আমরা বাইনারি সংখ্যা কি করতে পারবো, রূপান্তর করতে পারবো। যে আসুক না কেন এই ফরম্যাটে বসায় যত যত বলবো যোগ করে নিচে নিচে লিখলেও হয়, এইভাবে আমরা নির্ণয় করা যায়। প্রত্যেকবার প্রায় বিসিএস থেকে এই সংখ্যা পদ্ধতি থেকে একটা অঙ্ক আসে।